আমাকে এত দুর্বল ভাবার কোনো কারণ নেই। এমনকি উনি মাঝে মাঝে রাতে লাইট নিভিয়ে দেন। যখন ওয়াকআপ নিয়ে আন্দোলন হচ্ছিল, আমি শুনলাম 48 ঘন্টা লাইট নিভিয়ে রেখেছিলেন।
রাজ্যের বিদ্যুৎ মন্ত্রীর নাম কি? কে চালান রাজ্য বিদ্যুৎ পর্ষদ? আপনারা ভাবতেই পারেন হঠাৎ এমন প্রশ্ন কেন? অথচ বাংলা সবাই জানেন পুজো উদ্যোক্তা থেকে মন্ত্রী বনে যাওয়া অরূপ বিশ্বাসের ওপরেই রাজ্যের বিদ্যুৎ দফতরের ভার দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তাহলে ৮ই এপ্রিল মুর্শিদাবাদে ওয়াকফ বিল বিরোধী আন্দোলনের নামে হিন্দুদের বাড়ি ঘর দোকান জ্বালানো ভাঙচুরের সময় ওই অঞ্চলে বিদ্যুৎ সংযোগ বন্ধ করল কে? কার সে ক্ষমতা আছে? রাজ্যের মন্ত্রীর, বিভাগীয় সচিবের, নাকি এসপির নির্দেশে সংশ্লিষ্ট থানার? তাহলে কে নিভিয়েছিল আলো? কার নির্দেশে? কি জানাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী?
আমি কিন্তু প্রত্যেকটা কাজ জানি। আমাকে এত দুর্বল ভাবার কোনো কারণ নেই। এমনকি উনি মাঝে মাঝে রাতে লাইট নিভিয়ে দেন। যখন ওয়াকআপ নিয়ে আন্দোলন হচ্ছিল, আমি শুনলাম 48 ঘন্টা লাইট নিভিয়ে রেখেছিলেন। উনি এটা করতে পারেন না, it's a criminal offence. অন্ধকার করে দিলে, অন্ধকার করছেন কেন? মুখটাকে ঢুকিয়ে রাখবেন বলে, মুখটাকে লুকিয়ে রাখবেন বলে। অন্ধকার করা যায় না। যদি কোনো কুৎসিত ঘটনা ঘটে সেটা সিসিটিভিতে ওঠে।
সত্যিই তো, যিনি এমন ক্ষমতাধর যার কথায় এলাকার পর এলাকা বিদ্যুৎ বন্ধ করে দেওয়া যায়, তিনি তো অসীম ক্ষমতাধারী। কে তিনি? কি লুকাতে চেয়েছিলেন তিনি? রাজ্যের মুখ্যমন্ত্রীর মতো আমাদেরও জিজ্ঞাসা, কে তিনি? কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তার নাম মুখে আনছেন না, তবে ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন কে তিনি।
এবং যদি আপনারা বলেন দুটো মসজিদের ইমামকে ফোর্স করা হয়েছে, তাহলে এখানে কোনো একটা সেবাশ্রমও আছে, আপনারা জানেন তিনি কি করেন, তার কি কীর্তি, তার কি কুকীর্তি, তিনি কিভাবে মানুষকে প্রভোগ করে, বেলডাঙ্গা থেকে শুরু করে একেবারে সুতি, ধুলিয়ান সব।
যাক বাবা, এ যাত্রা রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস বেঁচে গেলেন, রক্ষা পেলেন রাজ্যের বিদ্যুৎ সচিবও। মুর্শিদাবাদে এদের কারো সেবাশ্রম নেই, কিন্তু গতকাল যার নাম মুখে আনতে ভয় পাচ্ছিলেন মুখ্যমন্ত্রী, রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া যার সুরক্ষা তুলে নিয়েছিলেন, সে kartik maharaj আজ মুখ খুললেন।
আর 3 ঘন্টা লাইট অফ করে রাখা, তাই 48 ঘন্টা। সুতরাং সেখানকার ডিপার্টমেন্ট, ইলেকট্রিক ডিপার্টমেন্ট রয়েছে। আমি কি এত বড় শক্তিধর যে আমার কথা লাইট বন্ধ হয়ে গেল? আর দাঙ্গাটা মুর্শিদাবাদে করবে কেন? আমার হিন্দু 100 এতগুলি বাড়ি পুড়িয়ে দিল, এতগুলি বাড়ি লুটপাট হলো, দুই পিতা পুত্রকে যেভাবে জঘন্যভাবে হত্যা করছে।
তবে মুখ্যমন্ত্রী কার্তিক মহারাজের নাম না করেই ভয় দেখিয়েছিলেন এই কার্তিক মহারাজকে। জানিয়েছিলেন রাজ্য সরকারের সুরক্ষা তিনি আর পাবেন না। তার পাল্টাও দিয়েছেন এই kartik maharaj. পরপর শুনুন।
আপনারা কি লুকাতে চেয়েছিলেন? আমি পরিষ্কার পুলিশকে বলেছি, সিআই অফিস ওখান থেকে পাশে সরিয়ে নেবে। উনি তো সেন্ট্রাল প্রোটেকশনে আছেন, থাকুন, ভালো থাকুন, আমার কোনো আপত্তি নেই।
আর তিনি এটা কিসে কাকে বলছেন? আমি সন্ন্যাসী, আমি নিজের শ্রাদ্ধ নিজে বিরজা হোম করে সন্ন্যাসী হয়েছি। আমার আগেও কেউ নেই, আমার পিছেও কেউ নেই। একটা সিআই অফিস ছিলেন ওখানে ল্যান্ডের, এটা তুলে নিতে বলেছেন। আমাকে কিছুটা নিরাপত্তাহীনতায় ভোগাবার জন্যই করছেন। নিরাপত্তায় আমি ভয় ভুগি না, সন্ন্যাসী কিসের নয়, আমরা তো সব কিছু ছেড়েই এসেছি।
তবে এখানেই থামেননি kartik maharaj. তিনি জানিয়ে দিয়েছেন সনাতনী ধর্মের ওপর মুখ্যমন্ত্রী ও তার দলের মন্ত্রী বিধায়কদের আক্রমণের বিরোধিতা তিনি করবেন। তার জন্য মুখ্যমন্ত্রীর যে কোনো আক্রোশের শিকার হতে তিনি রাজি।
কিন্তু আজকে আমার ধর্মের বিরুদ্ধে যখন সোচ্চারিত হচ্ছেন, আজকে পার্লামেন্ট, আজকে আমাদের একজন এমএলএ তিনি দাঁড়িয়ে 70% 30% বলছে, তখন আমি kartik maharaj. আজকে একজন যখন বলছেন ইসলামী দাওয়াতি দিয়ে দুর্ভাগা হতভাগা, তখন আমি kartik maharaj. একজন প্রকাশ্য সভায় দাঁড়িয়ে বলতেন ইসলামের তাগত সে সংখ্যা বৃদ্ধি করে আমরা এখানে দখল করব, যেটা আমাদের সুরাবুদ্ধি জিন্না যে বক্তব্য রাখেনি সেই বক্তব্যের কণ্ঠ ভেসে আসছে, তাদের তিনি কিছু বলছেন না, তাদের উদ্দেশ্যে তাদেরকে শোকজ করলেন না, তাদেরকে কিছু বললেন না। উনি বলছেন আমাদের ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীর কথা, উনি বলতেন তার হাতে সবই রয়েছে, তিনি তো মুহূর্তের মধ্যে আমাকে পাঠাতে পারেন। বাংলার মানুষ জবাব দেবেন আমাকে। তো তিনি প্রশাসনিক কথা, পুলিশ কেন, পুলিশ তিনি নির্দেশ করে তো মুহূর্তের মধ্যে আমাকে ঢুকিয়ে দিতে পারেন জেলে।
যদিও kartik maharaj আজ ফের বাংলায় হিন্দু সনাতনীদের একজোট হওয়ার ডাক দেন।
বাংলার দিকে দিকে এর প্রতিবাদ করছি। হিন্দু সমাজ, বাঙালি হিন্দু সমাজ আজকে আমার পাশে হাজারে হাজারে মানুষ আজকে এখানে এসেছেন, হাজার হাজার মানুষ অপেক্ষা করছেন। যেখানেই যাচ্ছি আমি তো করজোরে প্রার্থনা করছি, আজকে বাঙালি হিন্দুর আজকে সময় এসেছে জায়গায়।
আপনাকে কি মুখ্যমন্ত্রী জেলে ভরার সম্ভাবনা রয়েছে?
আজকে
কোথাও গ্রেপ্তারির আশঙ্কা করছেন আপনি?
আমি কোনো আশঙ্কা করি না, সন্ন্যাসী। আর এটা জেনে রাখবেন যে সন্ন্যাসী আমাদের ভগবান স্বয়ং কৃষ্ণের জন্ম হয়েছিল কংস কারাগারে, কাজে এতে ভয়ে ভীত নই।
তবে ওয়াকফ বিলের বিরোধিতার নামে মুর্শিদাবাদের জঙ্গিপুর, সামশেরগঞ্জ, সুতি, ধুলিয়ানে বেছে বেছে হিন্দুদের গ্রাম বসতির ওপর হামলা চালানো হয়েছে। আর সে সত্যটা যতই স্পষ্ট হচ্ছে, ততই দোষারোপের পাল্লা বাড়াচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। ৮ই এপ্রিলের পর ৫ই মে, ঘটনা ঘটবার ২৭ দিন বাদে মুখ্যমন্ত্রীর মুর্শিদাবাদ সফর যে স্রেফ ভোটের রাজনীতি করতে, এবার সেটাও স্পষ্ট হলো। ইতিমধ্যেই ভাঙচুরের যাবতীয় প্রমাণ সযত্নে মুছে দিয়েছে রাজ্যের পুলিশ। সাফসূত্র ধ্বংসাবশেষের সাজানো গোছানো চেহারা দেখে একটু হয়তো আহা উহু প্রচার করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী, আর বাংলা চলবে তার নিজের গতিতে। Madhyom bureau report.